আগস্টের শেষ সপ্তাহ দুর্যোগ, প্রবল বর্ষণে টাল মাতাল হবে দক্ষিণবঙ্গ। নতুন নিম্নচাপের অশনি সংকেত, ভাসবে একাধিক জেলা। রবিবার সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দফায় দফায় বৃষ্টি হচ্ছে। আকাশ আজও ধূসর মেঘে ঢাকা, রোদের দেখা নেই। আবহাওয়াবিদদের মতে একটি দুর্বল ঘূর্ণাবর্তের প্রভাব কাটতে না কাটতেই নতুন করে দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার আকাশে। আগামী 24 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে। এর প্রভাবে আগস্টের শেষ সপ্তাহ রাজ্য জুড়ে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই নতুন নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? কতদিন চলবে এই বৃষ্টি? এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছেন বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আজ বেলা 12টার পর থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তুমুল বৃষ্টি শুরু হয়েছে। বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস ছিল, যা ইতিমধ্যে শুরু হয়েছে। এর সাথে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই দুই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। সারাদিন আকাশ মেঘলা থাকার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে আগামী 25শে আগস্ট সোমবার উত্তর পূর্ব বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। এটি উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন এলাকায় সৃষ্টি হয়ে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। এই নতুন নিম্নচাপের জেরেই আগামী সপ্তাহে বাংলায় প্রবল বৃষ্টি হতে পারে। যদিও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে থাকা একটি ঘূর্ণাবর্ত উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ডের দিকে এগোচ্ছে এবং ক্রমশ দুর্বল হচ্ছে, তবু নতুন নিম্নচাপের কারণে বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। সতর্কতা হিসাবে শনি এবং রবিবার মৎস্যজীবীদের সমুদ্র থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আজ উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সব জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়াতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
শুধু এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি থাকবে। তবে মঙ্গল বুধবার বৃষ্টির দাপট কিছুটা কমবে। কেবল উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এরপর বৃহস্পতিবার শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট অনেকটাই কমে যাবে। পাশাপাশি উত্তরবঙ্গে আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা নেই। দক্ষিণবঙ্গে সক্রিয় মৌসুমি অক্ষরেখা এবং বঙ্গোপসাগরের ওপর একের পর এক নিম্নচাপ তৈরির ফলে টানা কয়েকদিন ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বাংলা জেলা, শহর, গ্রামাঞ্চল। আবহাওয়া দপ্তরের আশঙ্কা, এখন বৃষ্টি থামবে না। শুক্রবার বিকেলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে ঘূর্ণাবর্ত সক্রিয় হয়েছিল তার জেরে নতুন করে একটি নিম্নচাপ গড়ে উঠেছে। সেটি বর্তমানে সক্রিয় এবং ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে ঝাড়খণ্ডে প্রবেশ করার পর দুর্বল হয়ে পড়বে বলে অনুমান। সেই সঙ্গে 7.6 কিলোমিটার উঁচু পর্যন্ত বিস্তৃত ঘূর্ণাবর্ত এখন বজায় রয়েছে। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা গঙ্গানগর হয়ে গালিঅর এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পেরিয়ে সোজা বঙ্গোপসাগরে নেমে গেছে। এর জেরে বৃষ্টি হওয়ার অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। উপরন্তু উত্তর বঙ্গোপসাগরে সোমবার আরও একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা প্রবল। সেটি যদি নিম্নচাপে ঘনীভূত হয় তাহলে দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রবণতা আরও বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে রবিবার থেকে বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা প্রবল। হাওয়া অফিস জানিয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে আরও অন্তত দুদিন। কিছু এলাকায় ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষত পুরুলিয়া, বাঁকুড়ায় রবিবার 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বর্ষণ হতে পারে বলে পূর্বাভাস। উত্তরবঙ্গে রেহাই নেই। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বর্ষণের সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। এই জেলাগুলিতে জারি হয়েছে হলুদ সতর্কতা। এদিকে সমুদ্র পরিস্থিতি যথেষ্ট বিপজ্জনক। উত্তর উড়িষ্যা, পশ্চিমবঙ্গ সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে জোড়া হাওয়া বইছে ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার এবং 45 কিলোমিটার বেগে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী অন্তত 24 ঘন্টায় উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের কড়াভাবে সমুদ্র না যেতে বলা হয়েছে। টানা বৃষ্টিতে তাপমাত্রা নেমে এসেছে স্বাভাবিকের নিচে। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নথিবদ্ধ হয়েছে 26 ডিগ্রি সেলসিয়াস। সব মিলিয়ে বলা যায়, দক্ষিণবঙ্গে অন্তত বুধবার পর্যন্ত ভিজবে দিন কাটানোর সম্ভাবনা প্রবল। নতুন নিম্নচাপ মাথা না তুললেও বৃষ্টি মাত্রা কিছুটা কমতে পারে বলে আশা করা হচ্ছে।
গতকাল থেকে আকাশে মুখভার ঠিকমতো দেখাননি সূর্যের, কখনো ঝিরিঝিরি বৃষ্টি, কখনো মুষলধারায়। এই পরিস্থিতি আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। রাজ্যের আজও 23টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গে 15টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। এর মধ্যে অধিকাংশ জেলায় 7 থেকে 11 সেমি অবধি বৃষ্টি হতে পারে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আইএমডি জানিয়েছে, আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার দুই জেলায়, দিনাজপুর, মালদহায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এর প্রভাবে রাজ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা সংলগ্ন এলাকায় সোমবারের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হবে। তার জেরে আজ হালকা থেকে মাঝারি বর্ষণের পূর্বাভাস জারি দক্ষিণবঙ্গে। কলকাতাতেও বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে পশ্চিমের জেলায়। রবিবার উপকূল পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সোমবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলাতে। মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। রবিবার দার্জিলিং সহ ওপরে 5টি জেলাতেই ভারী বৃষ্টি। সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি ওপরের দিকে দু একটি জেলায়। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা জেলা সংলগ্ন উপকূলের অংশে। বুধবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে বৃহস্পতিবারও। পূর্ব রাজস্থানে প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা দিল্লি, হরিয়ানা, চণ্ডীগড়ে। বিহার, ঝাড়খণ্ডে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ছত্তিশগড়, গুজরাট, উত্তরাখণ্ডে ভারী বৃষ্টি হবে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা মধ্যপ্রদেশ, রাজস্থানে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে। ভারী বৃষ্টি নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, ত্রিপুরাতে। জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ এবং ভারী বৃষ্টির আশঙ্কা। উড়িষ্যা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশে ভারী বৃষ্টি। তামিলনাড়ুতে ভারী বৃষ্টির পূর্বাভাস। সিকিম এবং পশ্চিমবঙ্গ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।